হ্যালো নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. এবার বড়ই ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার, প্রতি মাসে 25,000 টাকা দেবে রাজ্য সরকার। 18 থেকে 45 বছর হলেই আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে সম্পূর্ণটা জানাচ্ছি। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেকারত্বের সমস্যা বাড়ছে এবং পশ্চিমবঙ্গ এই সমস্যা থেকে পিছিয়ে নেই। এই আবহে রাজ্য সরকার পরিচালিত একটি উন্নত প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের অধীনে রাজ্যের বেকারত্বের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এক কথা, যুবশ্রী স্কিম হলো একটি স্কিম যা বেকার যুবকদের জীবনযাত্রার মান উন্নত করার উপরে জোর দেয়। এই প্রকল্পের অধীনে রাজ্যের পশ্চিমবঙ্গের বেকার যুবকদের 1500 থেকে 1600 টাকার আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার কর্মসংস্থান সৃষ্টির জন্য রাজ্যের বেকার কিন্তু সক্ষম যুবক আর্থিক সহায়তা প্রদান করে, যাতে বেকার যুবকরা কর্মসংস্থান খুঁজে পায় এবং একটি উন্নত জীবনযাপন করতে পারে। এই প্রকল্পের অধীনে রাজ্য 18 থেকে 45 বছর বয়সী রাজ্যের বেকার যুবকরা একটি নতুন উপায়ে কাজ করতে উৎসাহ পায়। যে ব্যক্তি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে যাচ্ছে না, তাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক হতে হবে। এছাড়াও আরও যা যা যোগ্যতা জরুরি। যুবশ্রী প্রকল্পের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এই স্কিমের অধীনে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকের অধীনে নাম নিবন্ধন করতে হবে, অন্যথায় আবেদনকারী এই স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এই স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারী কমপক্ষে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে হবে। আপনি যদি যুবশ্রী স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হন, তবে আপনি এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। যাই হোক, আবেদন করার জন্য আপনাকে নিম্নলিখিত নথিভুক্ত করতে হবে। আবেদনকারীকে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেটের এক জেরক্স কপি সংগ্রহ রাখতে হবে। আবেদনের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে তাদের সার্টিফিকেটও সংগ্রহ রাখতে হবে। আবেদনকারীকে ভোটার আইডি কার্ড রাখতে হবে। আবেদনকারীর প্যান কার্ড সংগ্রহ রাখতে হবে। আবেদনকারীকে অবশ্যই নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাঙ্ক হতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনি যুবশ্রী স্কিমের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। আসলে এই স্কিমে আবেদন করার জন্য দুটি ধাপ অনুসরণ করতে হবে। যাই হোক, আপনি যদি ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংক আবেদন করে থাকেন তবে আপনাকে তা করতে হবে না। প্রথম ধাপ, এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হলো employmentbankwb.gov.in। তারপর আপনাকে নিউ এনভায়রনমেন্টে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করলে আবেদনের শর্তাবলী আপনাকে স্ক্রিনে প্রদর্শিত হবে। আপনাকে সাবধানে শর্তাবলী পড়ে অ্যাকসেপ্ট করুন এবং কন্টিনিউ করুন। কন্টিনিউ চাপার পর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম খুলবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করে নিবন্ধন ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ হয়ে গেলে সেভ বা সাবমিট বোতামে ক্লিক করুন। এবার একটি নিবন্ধন নম্বর দেখতে পাবেন, যা আপনাকে রেকর্ড করতে হবে।
এরপর 60 দিনের মধ্যে আপনাকে নিকটস্থ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় তথ্য যাচাই করতে হবে। তারপর আপনার সমস্ত তথ্য যাচাই হয়ে গেলে অফিস নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দেবে। দ্বিতীয় ধাপ, এই ধাপে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নিবন্ধন হয়ে গেলে আপনাকে নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে পুনরায় লগ ইন করতে হবে। যুবশ্রী প্রকল্পের আর্থিক সহায়তায় এটি সরাসরি আপনাকে ব্যাংকে চলে আসতে হবে। যুবশ্রী স্কিম আগে আসলে তারপর ভিডিওতে করতে হবে, তাই আপনি তাড়াতাড়ি করতে পারবেন।